চিংড়ি মাছের ভর্তা রেসিপি গরম গরম ভাতের সাথে খুবই মজার। সালামু আলাইকুম, Ruma's Recipe R S থেকে আমি রুমা চলে আসলাম চিংড়ি মাছের ভর্তা রেসিপি নিয়ে। চলুন রেসিপিতে চলে যাই। হ্যাঁ, তো এটা আমি প্রথমে চিংড়ি মাছগুলো পরিষ্কার করে ধুয়ে তারপরে আমি এটাকে একদম পানি ঝরিয়ে যতটুকু সম্ভব নিয়েছি, নিয়ে আমি কড়াইতে দিয়ে দিলাম দিয়ে দিলাম লবণ আর হলুদ। হলুদ দিয়ে ভালো করে সুন্দর করে নাড়াচাড়া করে এরকম ভাজা ভাজা যখন হবে, এই যে এরকম পর্যায়ে দেখতেই পাচ্ছেন যে একটু কিছুটা জুসি জুসি থাকবে। আর তেল দিয়ে দিলাম, তারপরে তেলটা দিয়ে আরও কিছুক্ষণ আমি ভেজে তারপরে আমি দিয়ে দিচ্ছি এর ভিতর রসুন, পেঁয়াজ। পেঁয়াজ রসুনের পরিমাণ কিন্তু একটু বাড়িয়ে দিতে হবে। হ্যাঁ, তো দিয়ে দিলাম কাঁচা মরিচ। কেউ চাইলে এর ভিতর শুকনো মরিচও দিতে পারেন। হ্যাঁ, তো আর যদি ঝাল কেউ আরও বেশি খেতে চান আর একটু মরিচ দিতে পারেন। তো আমি কাঁচামরিচ দিয়েই দেব। তো এটাই আমি একদম মোটামুটি ভাজা ভাজা করব সরিষার তেলে দিয়ে। তো আমি এটাকে এখন এই চিংড়ি মাছের সাথে সুন্দর করে ভেজে চমৎকার করে ভাজছি, ভাজা ভাজা করে তারপর আমি চিংড়ি মাছের সাথে এগুলো সব মিক্সড করে দেব। তার আগে আমি দিয়ে দেব ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে আমি সব কিছু একদম ভালো করে মিশিয়ে দেব সুন্দরভাবে, একদম একটু ধৈর্য সহকারে। আর চুলার আঁচটা এই সময় কিন্তু মিডিয়াম আঁচে রাখতে হবে, খুব জোরে দেওয়া যাবে না। তো এরকম পর্যায়ে যখন হয়ে যাবে দেখতেই পাচ্ছেন মাছের ভিতর কিছুটা জুসি জুসি আছে, কারণ এটা আমি আবারও প্রসেসিংয়ে যাব। তো তার আগে আমি পাটায় বেটে নিচ্ছি। তো আমি মাছগুলো কেউ চাইলে ব্লেন্ডারেও দিতে পারেন। আমি আসলে ভর্তাটা পাটায় বেটেই করব, কারণ পাটায় বেটে ভর্তাটা কিন্তু খুব মজার এবং খুব সাবধানে বাটতে হবে। মাছ, ছোটো মাছ যেহেতু কাটা আছে, তো হাতে ফুটে যেতে পারে, সেদিকে খেয়াল রাখবেন। তো আমি এই যে এরকম পর্যায়ে বেটেছি, কেউ চাইলে আরও মিহি করে বাটতে পারেন। এ পর্যায়ে আমি আরও একটু তেল দিয়ে কড়াইতে তারপরে আমি এটা দিয়ে দিলাম। আর এখন আমি আরেকটু দিয়ে দেব রসুন আর পেঁয়াজ। পেঁয়াজ আর রসুন দিয়ে আমি এটাকে ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে নেব। এই পেঁয়াজ রসুন আমি আগে একবার যেহেতু দিয়েছি, আবার এখন কেন দিলাম, আসলে এর একটা সুন্দর একটা ফ্লেভার আসবে, যেটা খেতে মুখের ভিতর গেলে খুবই ভালো লাগবে। তো এটা দিয়ে আমি মিক্সড করে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করব একদম সুন্দর একটা পর্যায়ে। আর হ্যাঁ, কেউ চাইলে এর ভিতর তো শুকনো মরিচ দিতেই পারেন, আমি আরেকটু কাঁচামরিচ দেব। কাঁচামরিচটা দিয়ে আমি এই যে এরকম রেখেছি। আর কেউ চাইলে এটাকে একদম গোল গোল করেও ভর্তাটা সার্ভ করতে পারেন। দেখতেই পাচ্ছেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।